এখানে যে সিলেবাস করা হয়েছে আপনারা দেখবেন প্রত্যেকটি এবার অনেক সিস্টেমেটিক্যালি করা হয়েছে প্রত্যেকটি সিলেবাসে কোর্স কোর্স আউটকাম এবং অবজেক্টিভ রাখা যেটা হায়ার এডুকেশন সিস্টেমেও থাকে প্রত্যেকটি কোর্সের ক্ষেত্রে কোর্স আউটকাম এবং কোর্স অবজেক্টিভ রাখা হয়েছে এবং কন্ট্যাক্ট আওয়ার্স মেনশন করা হয়েছে আমরা একটা জেনারেল পলিসি ফ্রেম করেছি যে টোটাল টু হান্ড্রেড কন্ট্যাক্ট আওয়ার্স পার সাবজেক্ট পার ইয়ার থাকে তার মধ্যে হচ্ছে হান্ড্রেড কন্ট্যাক্ট আওয়ার্স হচ্ছে ফার্স্ট সেমিস্টার এইট্যাক্ট আওয়ার্স হচ্ছে সেকেন্ড সেমিস্টার আর টোয়েন্টি hours আওয়ার্স হচ্ছে ইন জেনারেল আমরা রেখেছি হচ্ছে রেমেডিয়াল ক্লাস টিউটোরিয়াল ক্লাস অথবা এগুলো হচ্ছে এছাড়াও এই হান্ড্রেড এবং এইটা হল হান্ড্রেড সেমিস্টার এর মধ্যে কিছু কিছু কিন্তু প্রজেক্ট বা ইন্টার্নশিপ বা এগুলো কিন্তু কিছু কিছু থাকবে কারণ এখানে যে স্টেট এডুকেশন পলিসি হয়েছিল আজকে যে আমরা এটা কিন্তু

তো এইটা আমরা কিন্তু এই সমা প্রজেক্ট উইথ হায়ার এডুকেশন ইনস্টিটিউট আমরা কিন্তু আমরা এনকারেজ করছি এবং প্রত্যেককে আমরা প্রত্যেক স্কুল কে আমরা নোটিফিকেশনের মাধ্যমে সমার প্রজেক্ট করতে বলবো এবং তাতেও কিন্তু একটা কন্টাক্ট আওয়ার্স কিন্তু অ্যালোকেট করা থাকবে আউট অফ দ্যাট ওয়ান এই কন্ট্রাক্ট আওয়ার্স এছাড়া আমরা এই থ্রি পয়েন্ট সিক্স ই রয়েছে সেখানে যে স্টেট এডুকেশন পলিসিতে তে পরিষ্কার এখানে গাইডলাইন ছিল যে সেমিস্টার সিস্টেম ইমপ্লিমেন্টেশন হবে ফর দ্য ক্লাস ইলেভেন এন্ড টুয়েলভ আর ইউডিয় ইমপ্লিমেন্ট বাই দাং কাউন্সিল হায়ার সেকেন্ডারি এডুকেশন সেই ডিরেকশনই আজকে আমরা সেমিস্টার সিস্টেমের দিকে যাচ্ছি ফলে সেমিস্টার সিস্টেমটা টোয়েন্টি ফোর থেকে ক্লাস ইলেভেনের জন্য হচ্ছে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স থেকে ক্লাস টুয়েলভের জন্য হচ্ছে তার মানে দু হাজার ছাব্বিশে যে হায়ার সেকেন্ডারি ব্যাচটা বেরোচ্ছে সেটা ফার্স্ট ব্যাচ হচ্ছে সেমিস্টার সিস্টেম এবার আমরা ইলেভেন টুয়েলভের যে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার সেটাকে ডেজগনেট করা হচ্ছে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড হিসেবে আর টুয়েলভে দুটো সেমিস্টারকে ডেজিগনেট করা হচ্ছে থার্ড অ্যান্ড ফোর্থ হিসেবে তাহলে টোটাল ওয়ান টু থ্রি ফোর চারটি সেমিস্টার হচ্ছে ফার্স্ট সেকেন্ড হচ্ছে ক্লাস ইলেভেন থার্ড ফোর্থ হচ্ছে ক্লাস টুয়েলভ এবং এখানে মার্কস ডিস্ট্রিবিউশন হচ্ছে আপনারা জানেন যে ইন জেনারেল আমি এক্সেপ্ট তিনটে সাবজেক্ট বাদ দিয়ে বলছি ফিজিক্যাল এডুকেশন মিউজিক এবং ভিজুয়াল এই তিনটে সাবজেক্টে বাদ দিয়ে বাকি সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্টের ক্ষেত্রে হচ্ছে সেভেন্টি থার্টি মানে সেভেন্টি হচ্ছে থিওরি থার্টি হচ্ছে প্র্যাকটিক্যাল সেই সেভেন্টিটা বাইফার্কেটেড হচ্ছে ইন্টু টু সেমিস্টার্স থার্টি ফাইভ থার্টি ফাইভ মানে থার্টি ফাইভ মার্কস হচ্ছে ফর্টি ফার্স্ট সেমিস্টার 35 मार्क्स হচ্ছে 42 সেমিস্টার মানে টোটালি স্পিকিং দা ইভেন সেমিস্টার মানে 35 মার্কস হচ্ছে ফর দা অড সেমিস্টার 35 মার্কস হচ্ছে ইভেন সেমিস্টার আর 30 মার্কস হচ্ছে প্র্যাকটিক্যাল এটা ফর বোথ ক্লাস 11 এন্ড 12 প্রজেক্ট দা প্র্যাকটিক্যাল ইভালুয়েশন হবে অ্যানুয়াল কিন্তু থিওরি কিন্তু ইভালুয়েশন হচ্ছে সেমিস্টার সিস্টেম ঠিক সিমিলারলি প্রজেক্ট बेस्ड সাবজেক্ট মানে যেটা নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট তাদের ক্ষেত্রে 80 20 থাকে 80 থিওরি 20 প্রজেক্টস তো সেই 80টাও বাইপার করে হচ্ছে ইনটু 2 সেমিস্টर्स

ঠিক সিমিলারলি যদি প্রজেক্ট বেসড সাবজেক্ট হয় মানে সে সাপোজ বাংলা ইংলিশ হিস্ট্রি ইত্যাদি এগুলোতে আশি কুড়ি থাকে এইটটি টোয়েন্টি তাহলে এই এইটটিতে থার্টি পার্সেন্ট মানে তাকে টোয়েন্টি ফোর পেতে হবে সেই টোয়েন্টি ফোরটাকে দুটো সেমিস্টারে ফোরটি ফর্টি করে যে দুটো সেমিস্টার হবে সেটাকে টোটাল কিউমিলেটিভলি তাকে টোয়েন্টি ফোর পেতে হবে এছাড়া অ্যানুয়ালি ইভ্যালুয়েশন হবে প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট প্র্যাকটিক্যাল হচ্ছে থার্টি মার্কস প্রজেক্ট হচ্ছে টোয়েন্টি ফোর মার্কস এগুলোতেও ইন্ডিপেন্ডেন্টলি তাকে পাস করতে গেলে কিন্তু থার্টি পার্সেন্ট পেতে হবে তার মানে হচ্ছে বেসিক্যালি যদি প্র্যাকটিক্যাল হয় তাহলে তিরিশে তাকে নয় পেতে হবে পাশের জন্য আর যদি প্রজেক্ট পেসড হয় তাহলে কুড়িতে তাহলে থার্টি পার্সেন্ট মানে হচ্ছে ছয় পেতে হবে তো এই ব্যাপারগুলো কিন্তু যেটা আগে ছিল সেটাই থাকছে শুধু এটাকে ব্রেক করে দেওয়া হচ্ছে স্প্লিট করে দেওয়া হচ্ছে থিওরিটাকে কিন্তু প্রজেক্ট প্র্যাকটিক্যাল কিন্তু অ্যানুয়াল ইভালুয়েশনই থাকছে পর দি টাইম